ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, আমরা হলাম রাজঋষি। আমাদের রাজত্ব প্রাপ্ত করার জন্য পুরুষার্থ করতে হবে, সাথে সাথে দৈবিক গুণও অবশ্যই ধারণ করতে হবে। মিষ্টি মিষ্টি রুহানি বাচ্চাদেরকে বাবা এসে বোঝান আর জিজ্ঞাসা করেন যে আমাদের বুদ্ধির ঠিকানা কোথায়। মানুষের বুদ্ধি তো এদিকে ওদিকে বিচরণ করতে থাকে, কখনো কোথাও কখনো কোথাও। বাবা বোঝান, তোমাদের বুদ্ধির এদিকে ওদিকে বিচরণ করা বন্ধ, বুদ্ধিকে এক জায়গায় স্থির করো, অসীম জগতের বাবাকেই স্মরণ করো। এই কথা তো রুহানি বাচ্চারা জানে যে এখন সমগ্র দুনিয়াই হলো তমপ্রধান। আত্মারাই শতপ্রধান ছিল পুরুষার্থের নম্বরের অনুক্রমে, এখন তমপ্রধান হয়ে গেছে। বাবা বলেন পুনরায় শতপ্রধান হতে হবে, সেই জন্য নিজেদের বুদ্ধিকে বাবার সাথে যুক্ত করতে হবে। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, তোমরা হলে রাজঋষি, তোমাদের রাজত্ব প্রাপ্ত করার জন্য পুরুষার্থ করতে হবে, সাথে সাথে দৈবিক গুণও অবশ্যই ধারণ করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি রাজত্ব প্রাপ্ত করার জন্য পুরুষার্থ করছি কি, সাথে সাথে দৈবিক গুণও অবশ্যই ধারণ করছি কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, শতপ্রধান হওয়ার জন্য বুদ্ধি অদ্বিতীয় বাবার সাথে যুক্ত করতে হবে। বুদ্ধিকে এদিকে ওদিকে বিচরণ করতে দেওয়া উচিত নয়। বাবার মতন টিচার হয়ে সকলকে সঠিক পথ বলে দিতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি শতপ্রধান হওয়ার জন্য বুদ্ধি অদ্বিতীয় বাবার সাথে যুক্ত করছি কি, বুদ্ধিকে এদিকে ওদিকে বিচরণ করতে দিচ্ছি না তো? বাবার মতন টিচার হয়ে সকলকে সঠিক পথ বলে দিচ্ছি কি, চেক করে চলেছি।
বাবা বলেছেন, নিজের দৈবী ক্যারেক্টার গঠন করতে হবে। দৈবী গুণ ধারণ করে নিজের এবং সকলের কল্যাণ করতে হবে, সকলকে সুখ প্রদান করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি নিজের দৈবী ক্যারেক্টার গঠন করছি কি? দৈবী গুণ ধারণ করছি কি? দৈবী গুণ ধারণ করে নিজের এবং সকলের কল্যাণ করছি কি? সকলকে সুখ প্রদান করছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, চলতে ফিরতে নিজের দ্বারা অষ্ট শক্তিগুলির অনুভবকারী ফরিস্তা রূপ হও। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি চলতে ফিরতে নিজের দ্বারা অষ্ট শক্তিগুলির অনুভবকারী ফরিস্তা রূপ হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, প্রত্যক্ষ প্রমাণ সে যার প্রতিটি কর্ম সকলকে প্রেরণা দেবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমার প্রতিটি কর্ম সকলকে প্রেরণা দেয় কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।